উজানিন নকশা না সরমনাই নকশা না মদিনার নকশা ঠিক আছে কার নকশা কল যার মধ্যে মদিনা আছে সেই ঠিক ঠিক বলেন ভাই মদিনার নকশা উজানিনা সরমনাই না মদিনার নকশা যার মধ্যে মদিনা আছে সেই ঠিক আছে ঠিকই বলেন ভাই তা আমরা মদিনার নকশা চলতে রাজি আছি না ইনশাআল্লাহ কেমন হাবি hayatun nabi কি নবী কোন hayatun nabi কি হায়াতুল নবী কবি নজরুল কবিতা কয় আমার আব্বাই কচু সময় আলমদিনার রাওজা হতে সুন্দরে কাদন দিনে রাতে আলমদিনার রাওজা হতে সুন্দরে কাদন দিনে রাতে উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না বরমান তৌহে দেরি জান্ডা নিয়ে হরে আগোয়ান এই জগতের মানুষ কেমন হাবিব কবি নজরুল ইসলাম বাংলা গৌরব কি কই ক যায় কান লাগা দেখবে গুনগুন গুনগুন আওয়াজ ছুঁড়া যায় বা আলমদিনার রাওজা হচ্ছে আলমদিনার রাও যা মোবারক কি মোবারক হুজুরের চুল মোবারক রাও যা মোবারক শরীর মুবারক ঠিক আলমদিনার রাউজা ফাঁচে সুন্দর কাদ দিনে র আলমাদিনারের আউ জাম আছে সুন্দর কাগজ দিনে রাতে হুম তামার রাস্তা ছেড়ে হচ্ছে না বরমান তৌহেদের এই ডান ডাঙি হ দেয়া গোয়ান যাইয়া রাউ জামবার আরেকটা কথা আবু দল ছড়িবের আয়ত হে হুজুর কি রাও নবীদের শরীল মুবারক মাটি খাওয়া হারা হ্যাঁ নবীদের যেই কোন নবী আল্লাহ নবীরসুল কতজন বোখারি শরীফ কী তাবু নাম্বিয়া এ হুজরে বোখারি ভরায় আল্লাহ আকবর কিতাবুল আমার মধ্যে হাসিয়ার দেখছে এক লক্ষ হাজার এক লক্ষ কত কন বুহারির হাসিয়ার এরপর তিনশো তেরো জন রসুল যে তো নবী রসুল একজনের শরীর মুবারক মাটি খাইতে পারবে না হারাম হারাম আল্লাহ আকবর কেমন পয়গম্বর আমরা পাইছি কেমন রহমতাল নবী নবী রসুল গো রসুল ঠিকই বলেন ভাই নবী নবী রসুল গো আমরা কার অনুকরণ ভাই আমি সকলের নিকটে দোয়া চাই আল্লাহ যেন সংক্ষিপ্ত ভাবে আয়াচে কারিমার উপর হাদিসে পাকের উপর এমন কিছু কথা বলার যেন তৌফিক দান করি যে কথাগুলি আমরা জানব সাথে সাথে আমল করার জন্য চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে খুব খেয়াল করে শুনবেন তিনটা জিনিস আল্লাহ পাক বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি গোটা জগতের রব যিনি গোটা জগতের কি রব কারে বলছে রব কাকে বলে প্রতিপালক ডিকশনারি অর্থ খুব খেয়াল করেন রব বলা হয় ওনাকে খুব খেয়াল করেন যেই টাইমে যেই মুহূর্তে যেই সময় যেই টাইমে যেই মুহূর্তে যেই সময় যেই জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম রব একমাত্র কে এখন বাচ্চাটা জন্ম হয়েছে এখন এখন এটার নাম কি নবজাত শিশু কি শিশু এই বাচ্চাটার খাদ্যটা কতটুক গরম হইলে ভালো হ্যাঁ অবস্থিত খেয়াল করো এই বাচ্চাটার খাদ্যটা কতটুক নরম হইলে ভালো হইলো কতটুক ঠান্ডা হইলে ভালো হইলো কতটুক মিষ্টি হইলে ভালো হইলো কতটুক পুষ্টি হইলে তার জন্য ভালো হইলো পৃথিবীর সারা পৃথিবীর মধ্যে কত পুষ্টি আবিষ্কার বিরাট বিরাট কোম্পানি এই দুধ জানু এইটা হেটা ঠিক নেই এরপরে কি বলে মা দুধের বিকল্প তাহলে বুঝা গেল রব কাকে বলা হয় এই বাচ্চাটা এখন জন্ম হয়েছে আল্লাহ এই কেমনে করতাম কটা আমরা আগে না রিজিক আগে আমরা কে আগে রিজিক আগে দেখেন বাচ্চাটা জমিনে আসবে আসবে গাভীর ফেডের বাসুরটা জমিনে আসবে আসবে এর আগে মার স্তনের মধ্যে খাদ্য রেডি আল্লাহ ঠিকই বলেন ভাই খাদ্য কি কোন গরুর উলানের মধ্যে উলান বুঝুন তো উলানের মধ্যে কি আছে কোন দুধ রেডি ঠিক এই একটু গাড়ির কত জিজ্ঞেস মুসে লাগাই দিয়েছে খানা শুরু হয়ে গেছে আল্লাহ হের নাম কি কোন আমি আল্লাহ গোডা জগতের ভব কে বলে ঠিক নিমা রুসাল্লাকা ইল্লাহ রখনা চাল্লি লামি আল্লাহর ভাগ কেন বুঝবে আমি আল্লাহ গুঢ়া গুডা জগতে রব আমার হাবি সল্লহ উনি গুঢ়া জগতের রহ আমি যেরকম গুডা জগতের রব। আমার হাবিব গুডা জগতের কি বলেন দুনিয়ার জন্য রহমত কবরের জন্য রহমত হাসের ময়দানের জন্য কি ঠিক নেই সন্দেহ আসেনি কোন কবর কয় কয়টা তিনটা এক নম্বর ওই যেটা আগে বলছি মার রাবা দুই নম্বর অমা তিন নম্বর হ্যাঁ কবরের মধ্যে কবরের মধ্যে তিনটা প্রশ্নের লাস্টের প্রশ্নটা কি অমান নাবিউকে অথবা অমা হাজার রাজুলু আল্লাদি বুইসা ঠিক ঠিক নেই বলেন এই কে এই কে ঠিক নেই বলেন তাহলে বুঝা গেল উনি আল্লাহ দুনিয়ার জন্য রহমত আল্লাহ কবরের জন্য রহমত হাসনের ময়দানের জন্য কি বলেন

আর আমার খানায় কাবা কোনটা কোন খানায় কাবা এই কোনটা কোন খানায় কাবা যে ঘর এই ঘর হইল সাদা সারা পৃথিবীর হেদায়েতের কেন্দ্র হুদাল্লিন রহমত আল্লিন রাব্বুল রাব্বিন দেখছেন কেমন বাঘ আমি আল্লাহ গোড়া জগতের রব আমার হাবিব গোড়া জগতের রহমত আল্লাহ আমার খানায় জগতের হেদায়েতের কেন্দ্র আজকে আমরা এই মাহফিলে কৌমি সংগঠনের আসলাম আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে আনছে অনেক কথা শুনবেন তা আমাদের হাবিব সাল্লাম গুডা জগতের কি রহমত রহমত সাহি আমরা রহমত সাহি আল্লাহ আকবর চাহাত না বানাই এই যে রহমত চাই আমরা আমাদের মন মতো চললে কি রহমত পাবো না না রহমাতালিল আলামিন যেই নকশা যেই নমুনা যেই পথ দেখায় গেছে ওই পথে চললে পাবো ওই পথে নি তাহলে দেখেন রহমত চাই কিন্তু রহমাতালিল আলামিনের কাজের লগে আমাদের কাজের কি নাই কোন কাজের মিল মিল করতে রাজি আছেন ইনশাল্লাহ আচ্ছা আছেন না কোরআন শরীফ কি বুঝানি আছেন না জুরুক যত বুঝানি আছে আছে বুদু হাট হাজারি বড় মাদ্রাসা এটা বুধ আছে নাকি হাট হাজারি আছে না শশিনা বড় মাদ্রাসা ঠিক নেই কাল মাদ্রাসা আছে না এই না তুই কোরআন শরীফ ও হাট হাজারিও নাই উজানিও নাই শশিনাও নাই সরম কি ফুরফুরে আছে না কোনো জায়গা আছে না আছে কি মোহাম্মদ তাহলে বুঝা গেল উজানির নকশা না সর্বনায় নকশা না মদিনার নকশা ঠিক নকশা কর যার মধ্যে মদিনা আছে সে ঠিক ঠিক বলেন ভাই মদিনার নকশা উজানি না সর্বনায় না মদিনার নকশা যার মধ্যে মদিনা আছে সেই ঠিক আছে ঠিক বলেন ভাই তা আমরা মদিনার নকশা চলতে রাজি আছি না ইনশাল্লাহ কেমন হাবি হায়াতুল নবী কি নবী কোন হায়াতুল নবী কি হায়াতুল নবী কবি নজরুল কবিতা কয় আমার আব্বাই কুচ সমাজ আলমদিনার রাজা হতে শুনরে কাদন দিনে রাতে আলমদিনার রাজা হতে শুনরে কাদন দিনে রাতে উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না বরমান তৌহে দেরি জান্ডা নিয়ে হরে আগোয়ান এই জগতের মানুষ কেমন হাবি কবি নজরুল ইসলাম বাংলা গৌরব কি কয়

আল মদিনার রওজা হতে শুন দিনে রাতে উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান তো جھنڈা নিয়ে hore আগোয়ান কই যায়ে রওজা মোবারক এই আরেকটা কথা আবু দাউদ শরীফের روایت এ হুজুরা কি روایت নবীদের শরীল মুবারক মাটি খাওয়া হারাম এই নবীদের যেই কোন নবী আল্লাহ নবী রাসূল কতজন বুখারী শরীফ কিতাবুল আমবিয়া এ হুজুরে বুখারী বলার আল্লাহ আল্লাহু আকবার কিতাবুল আমবিয়ার মধ্যে হাশিয়াত দেখছে 124000 1 লক্ষ কতজন বুখারীর হাশিয়াত এর পর 313 জন রাসূল যত নবী রাসূলো একজনের শরীর মোবারক মাটি খাইতে পারবে না হারাম হারাম আল্লাহু আকবার কেমন পয়গাম্বর আমরা পাইছি কেমন রহমতাল নবী গো নবী রসুল গো রাসূল ঠিক কি বলেন ভাই নবী গো নবী রাসূল গো আমরা কার অনুকরণ করবো কর মোদী আন্দোলন করি সে কে বলেন ভাই সৌদি আরব সিডি দেন আগে তো ডাক পাইতো ব্যাংকে ঠিক না টাকা পয়সা কি আইতো এখন কি আই ওদিকে হুন্ডি আই ডাফও আসে তাহলে আমরা যে সিডিপত্র দেই সিডির লোক কি কী লাগাই টিকিট আসে না কত টাকার টিকিট লাগে কত বলো হুজুর অন্তর সিডি মিডি গেছি গিয়ে হ্যালো হ্যালো সব শেষ ঠিক নেই বলেন ভাই হ্যালো হ্যালো সব কি কোন ঠিক নেই কি লাগাই সিল আসেনি কোন কাজ সিল একটা কি আছে পোস্ট অফিস মাস্টারের কি আছে কোন টিকিটুর হয়ে কি লাগায় যে যেমন ঠিক মতো লাগলে সিডি জায়গা জাগা মতন হোসে ঠিক নেই বলেন ভাই তাইলে আমরা ষাট বছর হায়াত এই কয় বছর হায়াত ষাট বছর সত্তর বছর হায় মধ্যে কোনো সিল লাগানোর দরকার নাই মোদিনা সিল লেখা ঠিক বলেন ভাই মোদিনা সিল লাগাইতে ইনশাল্লাহ কোন জায়গা সিল বলেন ভাই মোদিনা সিল ঝিক সিলের দরকার নাই মোদিনা সিল ঝিকনি বলেন ভাই মহান মাদুর রসল রাহু আলাই রস ওই সিল যদি লাগাই টেম্পারি যাতে জায়গায়

হুজুরের চেহারা مبارক সূর্যের মত অথবা 14 তারিখের কির মত পূর্ণিমার وجহহুকাস শামসি অবদ্রুদজা এই শেসیدہ বলেন সদরহু মেশকাতু আনওয়ারিল রাসূল যে Tackle ছাইর বিনা আলো পর समस्त নবীদের কলবের মধ্যে আলো নুর আল্লাহর হাবিবের কলবে আল্লাহু

শিল লাগাইতে রাধি আছে লাগাইতে রাজি আছেননি কবরও গেলেও কোনো সমস্যা নাই হাসানো ময়দানে গেল কি নাই ইলা আমনের ভিডির মধ্যে কর কদিনা শিল লাগছে জাগা মতন ঘোঁচবো ঠিকই বলেন ভাই ঠিক মতন ঘুঁজবোলেন ভাই জাগা মতন ঘোঁচবো রাধি আছেন জাল্লা জাগা মতন ঘোঁচাইতে রাধি আছেননি আজকে শান্তিনা থানার কমি মাদ্রাসার বৃত্তি এই মাহফিল যা কত নম্বর বাইশ তো শুধু কেবল এই বৎসরের ন পুরুষ আর হয় নাই আর চান্দি না এদিকে বুঝলি না আলহামদুলিল্লাহ আমি আমাদের মাননীয় পিসের আল্লাহ ওনারে স্বাগতম জানাই কি জানাই স্বাগতম জানাই উনি আঁকু যায় আমার লোকে দেয় কম আঙ্ বাড়ির লোকে যাই বইবে কথা বলে যায় যায় কবজে আর করতে গেছে আরে আমরা আনু গুলি হরে নাই আঙ্গুলি হরি আমি ওনার আল্লাহ স্বাগতম জানাই আল্লাহ সুবাহান আল্লাহ যে উনি আমি করে কষ্ট করি আই সুব্যবস্থা করে দিয়েছে ঠিক বলেন ভাই উনি সব্যবস্থা করছে না আল্লাহ আমি আর কথা বাড়াই না আল্লাহ হাবিব বলে আনা রহমাতুন ও মাহাদাতুন এই নদীর সাহেব নিয়ে মদের সাহেব নিয়ে আমি আমি কি করি রহমত এবং কি করি মাহাদার মাহাদার শব্দের অর্থ কি পথ প্রদর্শক পথ কে কি আল্লাহর হাবিব সাল্লাম কি কন পথ প্রদর্শক তাহলে পথ দেখাইব কে কন মদিনা নবী সাল্লাম ঠিক উনি পথ প্রদর্শক আনা রহমাতুন ও মাহাদাত আমি রহমত স্বরূপ এবং গোডা জগতের পথ প্রদর্শক আল্লাহ তাহলে আমরা কোন পথে চলবো কোন যিনি রাস্তা যেমনে দেখাইছে এমনি ঠিক নি বলেন ভাই এমনি সব দেরা দিয়েছি না ইনশাল্লাহ এমনি সব আমরা বলবো ভাই কেমনে কমু কোন আল্লাহ আকবর কেমনে কমু আল্লাহ হুজুরের ইতিহাস সাল্লাহ আলিয়া এই যে সাল্লাহ আলিয়া একবার বলছি মুসলিম শরীফ ফি শরীফ করে মানসাল্লাহ এই মুসলিম শরীফ প্রথম খন্ড কোন খন্ড

আসুন মুসলিম শরীফ প্রথম খন্ডে একবার একবার গুরু শরীফ পাঠ করবে কয়বার আল্লাহ হাবিব বলে তার জন্য দশটি রহমত অবতীর্ণ হয়সলিম শরীফ আবু ওই ব্যক্তির জন্য আল্লাহ আকবার ওই ব্যক্তির আমল নামাত কি তদন্ত আমল নামা নি আচ্ছা সিলেটে লেকশন নেই এক সময় সিলেট কি আমরা সিলেটে লেখছি না অনেক আর ফুল আইনি সিলেট নাই আসেনি সিলেটে আছে নুলি মাত্র আছে এই সিলেটের মধ্যে লেখলে আবার একটা ডাস্টার বা ন্যাকড়া দিয়া কিসি মুচ্ছা হয়েছে মুসে আর কিছু আসেনি নাই আল্লাহর হাবিব বলে তুই একবার দুরস্বরি পড়ার কারণে দশটি ধর্মত্ব অবতীর্ণ হইলে হইলে তোর অতীতের খাতার থেকে দশটি গুণা মূল সহ উঠে যাবে দশে দশে

তার নাম কি কন রহমত সাল্লাহ আলাই শুনেন কথা শেষ আমাদের এই সিলসিলার একজন বুজুর্গ কোন কিতাবে আছে বুজুরা তালাশ করলে ভাইবেন কাশকুল কাশকুল দুইটা কিতাব একটা হলো মুক্তি শফি সাহেব রহমতুল্লাহ আলাই পাকিস্তানের আরেকটা একটা মারফত হাকিম আক্তার সাহেব তা কোনটা ফ্লেক্সে মুক্তি শফি সাহেবের আমাদের একজন সিলসিলার বুজুর্গ খাজা কুতুবুদ্দিন আরটু কইতেন না আপনারা বক্তিয়ার কাফি রহমতুল্লাহ আলাই বহু গোসা ভায়া মানুষ উনি বিবাহ হয় না যৌবন মানুষ ডেইলি এসান নামাজের পরে তিন হাজার দূর শরীফ পড়তেন মোহব্বত আঙ্গো কিন্তু আসের হরে পাঁচশো বারো গুরু শরীফ রাজি না তিনশো বারো ভরতে রাজি না ঠিকই বলেন ভাই হ্যাঁ ঠিকই কন আল্লাহ আকবার উনি প্রতিদিন এশান নামাজের পরে তিন হাজার কয় ভর্ত গুরু শরীফ তিন হাজার মার নতুন মানুষ নৌজোয়ান বিবাহ করে নাই হঠাৎ করিয়া বিবাহ তারিখ হইছে তিন দিনের মধ্যে বিবাহ হইবে কয় দিনের মধ্যে তিন দিন এখন তিন দিনের মধ্যে বিবাহ হবে এই তিন দিন নামাজের পরে আর তিন হাজার বার কি পরে না বিবাহর কাজের মধ্যে কি গেছে কোন লিপ্ত হয়ে গেছে এই তিন দিন অতিবাহিত হইতে হইতে তিন দিন শেষ আরেকজন আল্লাহ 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 হাবিবুল্লাহ সব কিছু দেখা হয়েছে দেখতে রাজি আসেন নি রাজি আসেন দেখতে দূরশুড়ি ভর্তি রাজি না নামাজ পড়তে রাজি না শীত আইতে আছে রাত বড় হয়েছে তগবান নামাজের মানুষ নাই ঠিক নি বলেন ভাই কি কইতাম বুঝলো আঙুরে মুসাভুলে টাকা দিতে রাজি বুঝলি কি দিব বন টাকা দিতে কি আছে কন রাজি আছে মসজিদে ছাঁদা দিতে রাজি আছে ঠিক নি সব কিছু ছাঁদা দিয়া লাগে নামাজ পড়তে কি না ক

যদি নামাজ রোজা ঠিক রাজ্য বেশি বেশি দুরু শরীফ পাঠ করেন কপাল ভালো হয় ভাগ্য ভালো হয় এই নবাবপুর রানী ছাড়া তারপরে নাডিঙ্গি আশেপাশে বোর করি আসেন না আপনি না এই যদি কপাল বলা হয় ভাগ্য ভালো হয় আপনি ঘর হয়ে থাকবেন আল্লাহ হাবিবের স্বপ্ন আপনি সামনে দেখা যাবে দুরু শরীফের বরফতে কীর বরকতে বলেন ভাই দুরু শরীফের বরফতে রাজিয়া সিমি দুরুশ্বরীফ পড়তেন আরেকাদ আমিল সল্লু মুদাম হারে কে বাসাদ আমিল সল্লু মুদাম আচি সে সাবাদে বড় হয় হারাম আর ভূমি রহমতুল্লাহ বলে বেশি বেশি দূর শরীফ পর আল্লাহ নামাজ রোজা ঠিক ঠিকা জাহান নামার আগুন তোর জন্য হারাম হয়ে যায় জাহান নামার আগুন কি কিয়ের বর কথে দুরুশ্বরীফের বর কথে রাজিয়াছেন ইনশাআল্লাহ দুরুশ্বরী পড়তে আছেন বেশি বেশি খাজা কুতুবুদ্দিন ওই বুজুর্গ স্বপ্ন দেখছি আল্লাহ তুই হের বাড়ি তোর থেকে দূর নাকি দূরও না বেশি কাছেও না একটু দেখা হইলে জিজ্ঞাসা করিস তো আজকে তিন দিন যাবৎ গত তিন রাত্রে মদিনা শরীফ দুরুদের হাদিয়া হসে না কারণ কি ওই বুজুর্গ খাজা কতবুদ্দিন বক্তিয়ার কাঁকি ওনার বাড়ির মধ্যে এই বুজুর্গ হাঁটতে হাঁটতে গেছে যায় দেখে কাজগুলি কিছু এলোমেলো কাজগুলি উনি গুছাইতে আসে একজন আল্লাহ একজন আল্লাহ আল্লাহর বাড়ির মধ্যে গেছে কি হয়েছে কোন দেখা দেখা হইলে কি দেন সালাম দেননি দেননি সালাম সালাম ও তিরমিদি শরীফ দ্বিতীয় খণ্ড সালাম ও আচেমত

তৌফিক থাকলে কটাইল তিন নম্বর অসিল ও বিলে হারা হাম আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক কি সম্পর্ক আত্মীয় স্বজনের সাথে এই তিরমিজ শরীফ দ্বিতীয় খণ্ড হালা দিয়ে দিছি চার নম্বর অসল্ল বিল্লাই যখন দুনিয়ার মানুষ ঘুমায় মিষ্টি মিশি রাত্রে অতিব ভগবীর হয় রজনী যখন অতি ভগবীর হয় রজনী যখন নীরবে ফবুর নাম জপিও তখন যেজনে দিবারাত্র পরইসলাম উঠায় পুরাপুরি না পাইল কিছু কিছু পায় ঠিক কিছু ভাই না দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ এই আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়সল্লু নিয়াম মানুর জগন ঘুমায় নিদ্রা যায় এই টাইমে উঠা নামাজ পড়ে এটা কোন নামাজ আল্লাহ তুই কবুল কর আল্লাহ এরপরে কি কোশনা তাদ ফুলুল জান্নাতা বিশালাম কই কাজ কর সোজা জান্নাত প্রবেশ কর শান্তি কি শৈশী তাদ ফুলুল জান্নাতা বিসালাম আল্লাহ আকবার আল্লাহ তৌফিক দান করুন তিন দিন দনোজনের কথা কয় কথা করতে করতে কয় ইয়া বক্তিয়ার কা কি করে যে ওই তিন দিন তিন হাজার তিন হাজার দূর শরীফ এসান নামাজের পরে ভরস না কা কী কয় কথা কোথায় তুই শরীফ ভরস না তিন যাত্র তো আমি দূর শরীফ হি না পড়ি আমি তো আজ পর্যন্ত একটা মানুষের কাছেও বলি না কেউ জানে না আমি কেমনে জানছে যার ভরে দুরুশ্বরী পাঠ উনি আমার জানাই তিনটা দূর আচ্ছা কোন আমি দেখছি ফরিয়া দেখছি আমার পনেরো মিনিট লাগে না তিনশো বার হচ্ছে কয় মিনিট লাগে না পনেরো মিনিট লাগে না দূর শরীফ পড়তে তা আমরা ফারবিনে একটু সময়টা লাগাইতে ফারবিন নি বলেন ভাই ইনশাল্লাহ রহমৎ কিসাই কন সকলে কিসাই বলেন রহমত সাই কিন্তু রহমত আল্লিল আলমে দুরুশ্বরী পড়তে কিনা কন রাজি না ঠিক বলেন ভাই তাহলে আমরা রহমত সানি সকলে যেত কাজ করবো মোদিনা নকশা ঠিকই বলেন ভাই সল্লু আলাই আল্লাহ আমাদেরকে আজকের বেশ মাশাল্লাহ আমি আপনাদের সমাবেশ এবং কার্যকারী ব্যবস্থা দেখা খুব খুশি আল্লাহ মাহফিল কবুল করুক এই উশালা আমাদের জিন্দিগির গুনেখাতা মাফ করে দেখ এবং বাজারের যে তো ব্যবসায়ী আছে আল্লাহ সবাই নামাজি মানায় দেখ সকলে বলে নামীন ওসল্ল্লা আল্লাহ ও ওয়া বারাকাত